আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি অনেক বেশি ভালো আছো। আজকে শুরু করলাম সকালে নাস্তা দিয়ে। সকাল সকাল নিয়ে এলো পরোটা, আর আমরা সবাই মিলে এখন নাস্তা করে নিচ্ছি। সকাল সকাল রুবাইয়া বলছিল তার বাবাকে যে সে দোকানে নাস্তা করবে, এর জন্য সবার জন্য নাস্তা নিয়ে আসলো। আর এই পরোটাগুলা বানানোর জন্য রুবাইয়ের বাবা লোকটাকে সাহায্য করছিল সাথে, কারণ দোকানে পর্যাপ্ত পরিমাণের লোক ছিল না। আর এখন আমাদের জন্য কোক নিয়ে আসলো, তারপর আরও কিছু জিনিস নিয়ে আসলো আমাদের জন্য। দেখি কি কি নিয়ে আসলো। নিয়ে আসছে ডেনিসের নুডলস। আমার বাচ্চাদের তো নুডলস ছাড়া একটা দিনও চলে না। আর এখানে নিয়ে আসছে হচ্ছে ডেনিসের ড্রাই কেক। এই ড্রাই কেকটা রিহান রুবাই অনেক বেশি পছন্দ করে। আরও নিয়ে আসছে ডেনিসের ক্লাসিক লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাইটা রিহান অনেক বেশি পছন্দ করে। আরও নিয়ে আসছে ডেনিসের টোস্ট বিস্কুট। আর এইদিকে আরও দেখি কি নিয়ে আসছে। আরও একটা ডেনিসের ক্লাসিক লাচ্ছা সেমাই নিয়ে আসছে। এই লাচ্ছা সেমাইটা রুবায়া একদমই পছন্দ করে না। আর এই দিকে নিয়ে আসছে গরমের জন্য স্পেশাল ডেনিসের আইরান টক দই। এই টক দইটা আনছে রুবায়ের বাবার জন্য, আর আমাদের জন্য হচ্ছে ডেনিসের আইরান মিষ্টি দই। আমরা খাবো মিষ্টি দইটা, আর রুবায়ের বাবা খাবে টক দই। শেষ এই কয়েকটা জিনিস আমাদের জন্য নিয়ে আসছে। আর এখন আমি চলে যাব রান্না করতে। এখানে আমি সবজিগুলা কেটে নিয়েছি আর মাছটা ভিজিয়ে নিয়েছি। আমি মাছটা ভালোভাবে ধুয়ে এখানে তেলটা গরম করে নিয়েছি। আর এখন মাছগুলা দিয়ে দিব। আর মাছগুলাকে আমি আরও ছোট করে পিস করে নিয়েছি। এখন মাছগুলা ভালোভাবে ভেজে নিব। মাছের পিসগুলা একটা একটা করে দিয়ে নিচ্ছিলাম। মাছের পিসগুলা সবগুলা দেওয়া প্রায় শেষ। এখন ভালোভাবে ভেজে নেব। এখন মাছের পিসগুলা উল্টিয়ে পাল্টিয়ে দিব। তারপর একটু ঘরে এসে দেখলাম যে রিহান রুবাই কি করছে। এদিকে দেখছি রিহান বাবু বালিশে শুয়ে শুয়ে পরোটা খাচ্ছে আর হচ্ছে টিভি দেখছে। এখন আমাকে দেখে একটু হাসছিল, আর রুবাইয়াও ওইদিকে শুয়ে শুয়ে টিভি দেখতেছিল। আমি আবারও চলে যাচ্ছিলাম রান্না করে। এখানে সবজিগুলা একটু ভেজে নিয়ে এখন নামিয়ে নিচ্ছিলাম।
তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করে এখন পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলা একটু হালকা একটু নেড়ে চেড়ে দেব। ব্রাউন কালার হয়ে গেলে একটু হলুদ মরিচ দিয়ে এগুলাকে আমি কষিয়ে নিব। সবগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছিলাম। আর এই দিকে রিহান বাবু রান্নাঘরে চলে এসেছে। আর এখানে আমি মশলাগুলা ভালোভাবে কষিয়ে এখন সবজিগুলা ঢেলে দিব। একটা একটা করে মাছগুলা উঠিয়ে নিচ্ছিলাম, কারণ মাছগুলো আমি পরে দিব। আর এইদিকে সবজিগুলা ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। কষিয়ে নেওয়ার পর এখন আমি পানি ঢেলে দিব। এখন তরকারিটাতে বলক চলে আসছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিব আর একটা একটা করে মাছগুলা দিয়ে দিব। মাছগুলা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব আমি। তরকারিটা প্রায় আমার হয়ে এসেছে। আর এখানে আমি চালটা ধুয়ে ভাতও বসিয়ে দিয়েছি। ভাতে বলক চলে এসেছে। তরকারিটা হয়ে গেছে, এখন আমি ঘরে নিয়ে চলে আসব। আর এদিকে ঘরে এসে দেখি রিয়ান বাবু তার বাবাকে ঘুষি দিচ্ছিল একটার পর একটা, আর অনেক বেশি হাসছিল। আজকের জন্য এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।